আমার ছোটো খালামণির হাতের এই পুডিংটা এত সুন্দর হয়, এত স্মুথ হয় ভিতরটা, দেখলেই মনে চাই খেয়ে ফেলি সাথে সাথে। এজন্য আজকে আগে থেকেই ভেবে রেখেছিলাম খালামণি পুডিং বানালে আমি ভিডিও করে রাখবো। আর এই পুডিংটা খালামণি একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলে, ঝটপট।
দেখতে
যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব মজাদার হয়, একদম পারফেক্ট একটা মিষ্টি হয়। এজন্য মেজারমেন্ট সহ আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। যখন বেশি অ্যামাউন্টের পুডিং বানানো হয় অনেকে আইডিয়া করতে পারেন না, তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিবেন। পুডিং বানানোর জন্য এখানে বারোটা ডিম ভেঙে নেওয়া হয়েছে প্রথমে, আর প্রতি এক লিটার দুধের জন্য খালামণি ব্যবহার করে ছয়টা করে ডিম। তো দুই লিটার দুধ ভালো করে জাল করে নিচ্ছে। দুধটা একটু ঘন করে নিলে পুডিংয়ের টেস্টটা বেশি ভালো আসে। তো দুধটা ঘন করতে করতে এদিকে দুধের আরও একটু স্বাদ বাড়ানোর জন্য এটার মধ্যে চিনি, প্রতি এক লিটার দুধের জন্য খালামণি চিনি ব্যবহার করে এরকম চায়ের কাপের দেড় কাপের মতো প্রায়। তবে মিষ্টিটা যার যার টেস্ট মতো। আমি তো প্রতি একটা ডিমের জন্য দুই টেবিল চামচ করে চিনি ব্যবহার করে এভাবে বানাই। পুডিংয়ের টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে নেওয়ার জন্য চিনির সাথে এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ দিলে কিন্তু পুডিং অনেক মজা হয়, ফ্লেভারটাই অন্যরকম সুন্দর আসে। আর গুঁড়া দুধের সাথে চিনি এভাবে মিক্স করে গরম দুধের মধ্যে দিলেও দুধটা দলা বেঁধে যাবে না, সবকিছু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এই জন্য খালামণি আগে একটু চিনির সাথে গুঁড়া দুধটা মিক্স করে নিয়েছে। এখন দুধের মধ্যে দিয়ে আরও একটা দুইটা বলক এনে তারপরে হচ্ছে এটাকে নামিয়ে রেখে নর্মাল তাপমাত্রায় আনতে হবে। আর এই ফাঁকে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখন যে বাটির মধ্যে পুডিং বসানো হবে ওই বাটিতে একটু চিনি ঢেলে নিয়ে ক্যারামেল তৈরি করা হচ্ছে। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করছে। ক্যারামেল বানানোর সময় চিনিতে প্রথমে নাড়াচাড়া শুরু করলে কিন্তু চিনিটা সহজে রং ধরতে চায় না। একটু রং ধরতে শুরু করলে হাত দিয়ে একটু নাড়িয়ে তারপর সমান জায়গার মধ্যে রেখে দিলেই ক্যারামেলটা সেট হয়ে যায়। এদিকে দুধের তাপমাত্রাও একদম নর্মালের মতো প্রায় হয়ে এসেছে। তখন ডিমটা মিক্স করে দিয়ে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে তারপর হচ্ছে যেই পাত্রের মধ্যে পুডিংটা বসানো হবে ওই পাত্রের মধ্যে অর্ধেকটা নিয়ে নিচ্ছে। পুরাটা বাটি ভরে দিলে পুডিংটা সুন্দর হবে না, এবড়ো থেবড়ো হয়ে যাবে, আর মাঝখান দিকটা ভালো মতো হতে চাইবে না। এজন্য পুডিং যে পাত্রে বসানো হবে ওই পাত্রের আধা পাত্র বা আধা পাত্রের চাইতে একটুখানি বেশি পর্যন্ত দেওয়া যায়। যে বাটিটাতে ক্যারামেল করেছি এখানে তিন ভাগের এক ভাগ মিশ্রণ দেওয়া গেল। তো এটার মধ্যে খালামণি দিয়ে বাকি মিশ্রণটাকে রেখে দিয়েছে। এখন খালামণি প্রেশার কুকারের মধ্যে একটু পানি দিয়ে তারপর এর মধ্যে স্ট্যান্ড দিয়ে তার উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে ঢাকনা বন্ধ করে দিবে। তার আগে পুডিংয়ের বক্সের ঢাকনাটাও লাগিয়ে দিচ্ছে। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা একদম লক করে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে পাঁচ থেকে ছয়টা সিটি তুলে নিলেই এই পুডিংটা হয়ে যায়। এত দ্রুত কোনো ঝামেলাহীনভাবে পুডিং হয়ে যায়। খালামণি সবসময় প্রেশার কুকারের মধ্যেই বানায়। তো প্রেশার কুকারে পাঁচ ছয়টা সিটি দেওয়ার পরে যখন বাষ্পটা পুরা বের হয়ে গেছে তখন আস্তে আস্তে সাবধানে ঢাকনাটা খুলে পুডিংয়ের বক্সটা বের করে নিচ্ছে। আর এটা মোল্ড আউট করার জন্য নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত আমরা সবসময় অপেক্ষা করি, তাহলে পুডিংটা অনেক সুন্দরভাবে বের হয়ে আসে। সবচেয়ে বেশি ভালো হয় একটু ফ্রিজে রেখে তারপর মোল্ড আউট করলে, তাহলে আর ভেঙে যাওয়ার বা গলে যাওয়ার, নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। এখন এই পুডিংটা মোল্ড আউট করার পরে এই বাকি মিশ্রণগুলোও খালামণি একইভাবে ক্যারামেল তৈরি করে বক্সের মধ্যে দিয়ে পুডিং বানিয়ে ফেলবে। ওই পাশের পুডিংটা দেখা যাচ্ছে একটু ডার্ক এসেছে, ওইটার ক্যারামেলটা একটু বেশি হয়ে গেছিলো, এই জন্য ওইটার কালারটা একটু গাঢ় এসেছে।
আর এটার ক্যারামেলটা একটু কম সময় করা হয়েছে, এই জন্য এটার কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। পুডিংয়ের মিশ্রণে আমরা ভ্যানিলা এসেন্স বা কোনো ধরনের গরম মশলার গুঁড়া ব্যবহার করি না, কারণ ওই গন্ধটা আমাদের পুডিংয়ের সাথে ভালো লাগে না। একটু গুঁড়া দুধ দেওয়ার কারণে এই পুডিংয়ের ঘ্রাণ এমনিতেই অনেক বেশি সুন্দর হয়। আর এটা কতটা স্মুথ হয়েছে দেখতেই তো পাচ্ছেন। স্মুথ পুডিং কিন্তু দেখতে যেমন সুন্দর, মুখে দিলে খেতেও ভালো লাগে। আজকে চলে যাচ্ছি মজাদার সব রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য। পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।